আসসালামু আলাইকুম। Shivpur vlogs 100K পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। আমরা সকলেই আল্লাহর সান্নিধ্য লাভের জন্য এই রমজান মাসটা অতিক্রম করলাম। আজকে আমাদের 30 রোজা, আজকে রোজা শেষ, আগামীকাল ঈদ। কিন্তু আমরা রমজান মাস যেভাবে সকলের কাছে ভালো মানুষ সেজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, গরিবদের পাশে দাঁড়িয়েছি, দান সদকাত করেছি, জাকাত ফিতরা প্রদান করেছি, মানুষদেরকে ভালোবাসার চেষ্টা করেছি, আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা করেছি, এই চেষ্টাটা যেন আপনাদের বন্ধ না হয়। এই ঈদের খুশিতে আমরা সকলে যদি আবার আগের মতো হয়ে যায়, 11 মাস আমরা খারাপের মতন থাকি, একটি মাস আমরা ভালো মানুষের রূপ ধরি, তাহলে হবে না। কারণ এই রমজানের পর আরেকটি রমজান আমাদের জীবন আসবে কিনা সেটা আমরা জানি না। তো এই আপনাদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সকলে
কথাবার্তা হর দেখি,
গরিবদের পাশে দাঁড়াবেন, বড়দেরকে সম্মান করবেন, সব সময় ভালো মন মানসিকতা নিয়ে পৃথিবীতে থাকবেন।
আসসালামু আলাইকুম। অনে তো বউত কথাবার্তা কইতে লাগলে, আঁরারে কিছু সাহায্য টাহায্য গরন না।
এবারে জুতা দিবারকে দিম, যা, একটু যা, জুতা দিবারকে দিম, যা।
ওমা, অনে এতক্ষণ ধরি হন সাহায্য।
তোর সাহস কেন এইল্লে ফাডা লুঙ্গি ফিন্দি? আর
আরে গরিব তো, অনর কাছে আসি তে।
যা। হতা হইতে না, ধর একটা হাজ গরির। আমি মানুষের কিছু হতা হই।
ও দা।
আপনারা সবাই গরিবদের পাশে দাঁড়াবেন, বয়সে যারা বড় তাদেরকে সম্মান করবেন, ওই মহিলাদের পাশে দাঁড়াবেন, যে সমস্ত মহিলাদের স্বামী নাই ওদের পাশে দাঁড়াবেন, মানুষদেরকে বিপদ আপদে সাহায্য করবেন, তাহলে আল্লাহর সান্নিধ্য লাভটা পাবেন। শুধু বড় বড় কথা বললে হবে না, মানুষের পাশেও দাঁড়াতে হবে, আল্লাহর সান্নিধ্য লাভ করতে হবে, আখিরাতের কথা চিন্তা করতে হবে।
আল্লাহ রহমত করবে, আল্লাহ রহমত করুক, আল্লাহ রহমত করুক। আপনে কত ভালা কইছেন, আঁরে কিছু সাহায্য দেন, সাহায্য কিছু দেন।
হাঁচি ঢুকাই দি ফেডের ভিতরে আতুরি বাইর গরি ফেলাইয়ুম।
মনে তো কি মানুষের সাহায্য দিব হইবে?
এই মানুষের হতার হতা হই দি।
মানুষের সাহায্য দিবে হইবে।
তোল্লা বলে আর ভিডিও বাইর গরি কিনা মানুষের হতার হতা হই দি। এগিন হইলে যে বাস্তবে গরম ফরি পাইলে হনো হতা নাই। এগিন ওই যে সুন্দর লাগে গরি দি। তোরা ফইর মিসকিন অকলর গাল লগে বাজিলে বেটা গোসল গরম করি এখন।
হতা কইন জানা বদ্দা বিয়া দিবেন বুলি কইন জানা।
ইন কিল্লে রাখি লগে লগে জানোস না? ইন কিল্লে রাখি লগে লগে জানোস না?
আমরা সন্ত্রাসীর মতন।
কেউরে ফাইলে আতা দিবার লাই।
ও।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেটা বলছিলাম আপনাদেরকে, আপনারা মা বাবাকে সম্মান করবেন, বড়দেরকে ভালোবাসবেন, গরিবদের পাশে দাঁড়াবেন। যাদের স্বামী নাই, অনেক সন্তান আছে যাদের মা বাবা নাই, এতিমদের পাশে দাঁড়াবেন। যাদের স্বামী নাই, ওই সমস্ত নারীদের পাশে দাঁড়াবেন। সামাজিক কিছু কর্মকাণ্ড করবেন।
ভাই, কিছু দেন না, কিছু দেন না। আঁই যাইয়ুম গই তো, ইনতে যাইয়ুম গই, দূর তো যাইয়ুম গই, আর ন থাইক্কুম।
আমার এতক্ষণ দিবেন দিবেন বুলি হন, গরিবরে সাহায্য হইতো, মা বাপরে চাইতো, অইলে হইতো, অইলে হইতো, বেগিন
তোরে একবার হইলাম তো নাকি হতার হতা হইতে?
হতা হতা অনে হবেন কিল্লে, মানুষরে এল্লে এল্লে সান্ত্বনা দি আবার কাঁচি বের করিবেন, আবার লাত্তি উন্ডে মারবেন, এবার কি অনারা ধর্ম নাকি? ও হত্তর বড় লাথি তুললে, হত্তর বড় লাথি। হত্তর বড় লাথি তুলে ন দিও না, দরকার হইলে। এল্লে করি মানুষরে আনাইয়েরে এল্লে হরন পরে না। এনে সারি কি?
গরিবের গাল আছে গরিবের তে, আর গিন তাও কেন তো গাল আছে।
ও গাল, দন্না দিক না রে দিও, দন্না, দন্না।
আচ্ছা, ইন্দি বইও। ইন্দি বইও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে জানেন, আমি আর খুরশেদ ভাই আমাদের এই চ্যানেলটা চালাই, Shivpur vlogs 100K। তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আমাদের সমাজে অনেক মানুষ আছে এবং আমাদের দেশে অনেক মানুষ আছে, বড় বড় কথা বলে, বড় বড় কথা বলে, গরিবদের পাশে দাঁড়াও, বড়দেরকে সম্মান করো, এই এদিকে একটা উন্নয়ন করো। নির্বাচনের আগে অনেক বড় বড় মানুষ করে, আমি ওই ব্রিজ এটা করে দিব, ওইটা করে দিব, ন হয় খুরশেদ ভাই?
অনেক কিছু হরের বেলা, বালার বেলা কিচ্ছু ন করে।
তো করার বেলায় বাস্তবে কেউ করে না। আমি একটু আগে আপনাদেরকে বলছি, আবার খুরশেদ ভাইকে গরিবকে অবহেলা করছি, ঠিক তেমনি আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা বড় বড় ডায়লগ দেয়, বড় বড় কথা বলে, গরিবদের পাশে দাঁড়াও, এই ওই থেকে একটা চাকরি দাও, ওই থেকে একটা ব্যবসা দাঁড়ায় দাও, ওই তিন খালের মাথায় ব্রিজ ভাঙি গেছে, ব্রিজ আমি ঠিক করে দিব, রাস্তা ওইটা পড়ে গেছে, রাস্তা এটা আমি করে দিব, আমি নির্বাচনে এমপি হইলে সবাইকে ঘরে ঘরে পানি ঢুকে দিব। মানে অনেক বড় বড় কথা বলে, কিন্তু এই কথাগুলো বাস্তবায়ন করার মতন আমাদের দেশে কোনো মানুষ নাই। তো এই ঈদের সময় আপনাদেরকে কথাটা এই জন্য বললাম, এই রমজান শেষ, আরেকটি রমজান আমাদের জীবন আসবে কিনা আমরা জানি না, আমরা আরেকটি রমজান পাবো কিনা আমরা জানি না। আমাদেরকে নিজেদেরকে নিজেদেরকে পরিবর্তন করতে হবে। আমরা এমন কিছু কর্মকাণ্ড করতে হবে যাতে আমরা মারা গেলেও আমাদের লাশের সামনে গিয়ে মানুষ অনুতপ্ত হয়, অনুশোচনা করে, এই মানুষটা কি ছিল? ভালো ছিল। এই মানুষটা গরিবদেরকে সাহায্য করতো, এই মানুষটা বড়দেরকে সাহায্য করতো, এই মানুষটা বিপদে মানুষের আর্থিক সাহায্য না করুক, বিপদের সময় হলেও সাহায্য করতো। এই সমস্ত কর্মকাণ্ডগুলো করার জন্য আমাদেরকে সচেতন থাকতে হবে এবং মানুষের মতন মানুষ হতে হবে। মানুষের মতন মানুষ হতে গেলে যে শুধু টাকা পয়সা, বাড়ি গাড়ি বা সুন্দর পোশাক থাকতে হবে তা না। মানুষের মতন মানুষ হতে গেলে মন মানসিকতা থাকতে হবে, দোষ গুণ ভালো মন্দ সবগুলো বিচার বিবেচনা করার ক্ষমতা।
বা এখন তো বড় বড় লোক আছে, মানুষর ফোন মারি কতক্ষণ খাইবে এই চিন্তা।
এখন
এই চিন্তা কি মনত তো ফলাই দেন অনারা।
এগুলো ফেলে দিতে হবে, ভালো মানুষের মতন চলতে হবে। তো আজকে আপনাদেরকে কথাগুলো বলার উদ্দেশ্য এরকম, এই জন্যই বললাম, হয়তো আগামী রমজানে আমি আর খুরশেদ ভাই আমরা দুইজন নাও থাকতে পারি বা আমাদের ভিতরে একজন নাও থাকতে পারে। তো আপনাদের ভিতরে অনেক যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন, অনেকেও বেঁচে না থাকতে পারেন। তবে আমাদের কর্মকাণ্ডগুলো ভালো হতে হবে, বাস্তব একজন মানুষ হইতে হবে। এখন আমাদের গ্রামে এমন অনেক মানুষ আছে চলার পথে গরু বেঁধে রাখে।
এমনও অনেক মানুষ আছে চলার পথে গুরু বেঁধে রাখে।
হ্যাঁ।
চলার পথে গুরু বেঁধে রাখে, চলাচলের বিঘ্নিত ঘটায়। এখনো অনেক মানুষ আছে, একটি সাঁকো যদি ভেঙে যায়, ওই সাঁকো ঠিক করার জন্য পাঁচজন মানুষ পাওয়া যায় না, আর উল্টো ওরা ভাঙে, ঠিক করার জন্য দুইজন মানুষকে পাওয়া যায় না, 5 টাকা সাহায্য খুঁজলে সাহায্য পাওয়া যায় না। এখনো অনেক মানুষ আছে গ্রামে মেয়েদের বিয়ে দিতে আসলে বিয়ের ভাঙানি দেয়, মেয়েদের বিয়ে হয় না। তো এই ধরনের মন মানসিকতা পরিহার করতে হবে, ভালো হতে হবে। দিন শেষে আপনাদেরকে কিছু উপদেশ দিলাম, আমরা বয়সে ছোট আপনাদের, যারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের বড় আছেন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের কোনো ভুল হলে আমাদেরকে ক্ষমা করবেন।
ভুল ভ্রান্তি হয়
হলে ক্ষমা করবেন। আপনাদেরকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ইনশাল্লাহ আপনারা সকলে ঈদটা সুন্দর কাটুক, আগামীকাল আপনাদের জীবনটা খুব সুন্দর হোক, আপনারা সকল আত্মীয় স্বজনদের সাথে যান, মেলামেশা করেন, সকলের সাথে একটি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন, এই কামনা করছি আপনাদেরকে। ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সুন্দর লাগে রে। ইতনো, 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 ভাই, ইতনো, আইয়ো রে।